ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে নিজের মৃত মাকে দেখলে অথবা নিজের মৃত খালাকে দেখার ব্যাখ্যা কি। হ্যাঁ, বিভিন্ন স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ আলেমগণ কি লিখেছেন তাদের কিতাবের মধ্যে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক দিনী ভাই ও বন্ধুরা, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। স্বপ্নে মৃত মামা বা খালাকে দেখলে যা কিছু তার হাতছাড়া হয়েছিল তা আবার তার হাতে ফিরে আসবে। কেননা মুর্দাকে জীবিত করতে দেখলে তার হাতে কোনো কাফের মুসলমান হবে অথবা কোনো ফাসিক ব্যক্তি তওবা করার সম্ভাবনা রয়েছে। মহল্লার কিছু পরিচিত মৃত মহিলাকে সাজিয়ে জীবিত হয়ে উঠতে দেখলে ওই মহিলাদের সাজসজ্জা বেশভূষা হিসাবে স্বপ্নদ্রষ্টা এবং মহিলাদের নিকটাত্মীয়দের কাজকর্ম বা কামনা বাসনা পূরণ হবে যা বা জীবিত হবে। মহিলাদের কাপড় সাদা দেখলে দিনী বিষয়ে প্রত্যাশা পূরণ হবে, লাল দেখলে খেলতামাশা জাতীয় প্রত্যাশা পূরণ হবে, কালো দেখলে গানবাদ্য জাতীয় প্রত্যাশা পূরণ হবে, পুরাতন বা ছেঁড়া দেখলে দরিদ্রতা ও দুশ্চিন্নতা তার জীবনের মধ্যে চেপে বসবে। ময়লাযুক্ত কাপড় দেখলে সে নিজে পাপ কাজে লিপ্ত হবে। এটা হচ্ছে মৃত ব্যক্তির কাপড়ের অবস্থা। কোনো ওই মৃত মাকে অথবা খালাকে যদি কেউ ঘুমন্ত দেখে, স্বপ্নদ্রষ্টা আখিরাতের উত্তম সুখে তার জীবন অতিবাহিত করবে। মৃত ব্যক্তির সঙ্গে একই বিছানায় ঘুমাতে যেতে দেখার অর্থ হচ্ছে দীর্ঘজীবী লাভ করবে। মৃতকে জীবদ্দশায় যেখানে নামাজ পড়তে দেখত সেই জায়গা ছাড়া অন্য জায়গায় নামাজ পড়তে দেখার অর্থ হচ্ছে নেক আমল করেছিল বা যেসব ওয়াকফ দান সদকা করেছিল তার সব আল্লাহ পাক তার আমল নামায় পৌঁছায় দিবেন। মৃত ব্যক্তি কোনো প্রশাসক হলে তার বংশধরেরা তার মতো প্রশাসনিক ক্ষমতা পাবে। মৃতকে যদি এমন জায়গায় নামাজ পড়তে দেখে যেখানে সে জীবদ্দশায় নামাজ পড়তো, তাহলে বুঝতে হবে তার উত্তরাধিকারীদের দিন যথাযথ আছে। কেননা মৃত্যুর কারণে সরাসরি আমল করা আমল করা হতে সে বঞ্চিত রয়েছে।
স্বপ্নে মৃত ব্যক্তিকে জীবিতদের ইমামতি করতে দেখলে তাদের হায়াত হ্রাস পাবে, কেননা তারা মৃতের অনুসরণ করেছে। কোনো কাজকর্মে মৃত ব্যক্তির পদাঙ্ক অনুসরণ করতে দেখলে সে ভালো মন্দ যে কোনো কাজকর্মে মৃত ব্যক্তির অনুসরণ করবে। মৃতকে মসজিদে দেখলে এটা আল্লাহ তাআলার শাস্তি হতে তার নিরাপত্তার লক্ষণ, কেননা মসজিদ নিরাপত্তার জায়গা। আল্লাহু আকবার। এমনই আরো আপডেট পেতে গুরুত্বপূর্ণ ব্যাখ্যাগুলো জানতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।